আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা দেখছেন Trust Incubator থেকে নতুন আরেকটু ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের জন্য যে ভিডিওটি নিয়ে আসলাম এটি হচ্ছে একটি 276 ডিমের অটো ইনকিউবেটর মেশিন। অর্থাৎ যে সকল খামারি ভাই বোনেরা অল্প পরিসরে হাঁস, মুরগি, টার্কি, কোয়েল ইত্যাদি তিতির ডিম ফুটিয়ে স্বাবলম্বী হতে চাচ্ছেন বা নিজেদের ছোট খামারটিকে একটু বড় করতে চাচ্ছেন, তারা আমাদের থেকে এই যে 276 ডিমের অটো ইনকিউবেটর মেশিনটি নিতে পারেন। অনেকে আছেন চাকরিজীবী, ছোট একটি ফার্ম আছে কিন্তু ডিম ঘোরানোর সময় নেই, তাদের জন্য হতে পারে এই 276 ডিমের অটো ইনকিউবেটরটি বেস্ট। প্রথমেই বলে নেই এই ইনকিউবেটর মেশিনটি আমরা কি দিয়ে তৈরি করেছি। এই ইনকিউবেটর মেশিনটি মূলত হচ্ছে ককশিট বক্স দিয়ে তৈরি। আপনারা যে সাদা কালারের যে বক্সগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ককশিট বা থার্মোকল বক্স। অনেকে সন্দেহ থাকে যে ককশিট বক্স কেন বা কিসের জন্য এটা অনেক নরম কিনা। আসলে সেই ভ্রান্ত ধারণাটা আজকে ভেঙে যাবে। আজকে আপনাদের দেখাবো যে আমরা যে ককশিট বক্সটা ব্যবহার করি এটা কতটা মজবুত। এটার উপরে উঠে একজন পূর্ণবয়স্ক মানুষ দাঁড়ালেও এটা ভাঙবে না ইনশাল্লাহ। তো আসুন একটু দেখাই আপনাদের। বলেছিলাম যে ককশিট বক্সটা কতটা মজবুত হয়, একটু ককশিট বক্সের উপরে উঠে আমরা দাঁড়িয়ে দেখি। সুপ্রিয় দর্শক দেখেন, এই সেম বক্স এবং সেম বক্স, এটা হচ্ছে ট্যাপিং করা অবস্থায় আছে আর এটা হচ্ছে খালি অবস্থায় আছে। এটা একটু খোলো, ভিতরে আমরা দেখাই যে এটা কিন্তু খালি অবস্থায় আছে, ভিতরটা কিন্তু ফাঁকা। ঢাকনাটা লাগিয়ে দাও। দেখেন এই বক্সের উপরে উঠে দাঁড়ালো কিন্তু কিছু হবে না, যে আমার এক হাতে মোবাইল আর এক হাতে কিছুই না, আমি কিন্তু উঠে দাঁড়ালাম। তো এর সাথে পাশাপাশি কিন্তু আরেকজন মানুষ উঠে আমরা দাঁড়াই দেখাবো। এই যে দেখেন দুইজন কিন্তু উঠছি, ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন আশা করি। একটা বক্সের উপরে কিন্তু আমরা দুইজন মানুষ উঠে দাঁড়াইছি, জাস্ট আপনাদের বোঝানোর জন্য যে এই বক্সটা কতটা মজবুত, ঠিক আছে, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এছাড়াও ককশিট বক্স ব্যবহার করার অন্যতম কারণ হচ্ছে ইনকিউবেটরের মূল হচ্ছে তাপমাত্রা এবং আর্দ্রতা। এই ককশিট বক্স তাপমাত্রা এবং আর্দ্রতা খুব ভালো ধরে রাখতে পারে। তো আমাদের পুরো ভিডিওর সাথে থাকবেন ইনশাল্লাহ। এই 276 ডিমের অটো ইনকিউবেটর মেশিনটা আমরা কী ধরনের পার্টস দিয়ে তৈরি করছি, এটা অরিজিনাল পার্টস কিনা এবং অরিজিনাল এবং কপি পার্টসের ভিতর পার্থক্য, এছাড়াও এই 276 ডিমের অটো ইনকিউবেটর মেশিনের দাম এবং কিভাবে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা কন্ট্রোলার হিসেবে ব্যবহার করেছি W3001 একটি অরিজিনাল কন্ট্রোলারটা আমরা ব্যবহার করি। এই কন্ট্রোলারের সাথে বাজারের যে একটি গতানুগতিক কন্ট্রোলার, এই কন্ট্রোলারের সাথে একটু পরিচয় করিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এই যে এখানে একটি কন্ট্রোলার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে W3001 এটাও, আর এই যে কন্ট্রোলারটা দেখতে পাচ্ছেন এটাও একটি W3001 controller. দেখেন এই কন্ট্রোলারটি আসে শুধুমাত্র একটি পলি পেপার দিয়ে পেঁচানো, আর এবং আমাদের এই যে অরিজিনাল কন্ট্রোলারটি, এই কন্ট্রোলারটি আসে এরকম একটি বক্সের ভিতরে আবার পলি করা থাকে। এটা একটা অরিজিনাল কন্ট্রোলার। এই কন্ট্রোলারটার ভিতরে হচ্ছে ট্রান্সফরমার দিয়ে এবং প্রচুর ভিতরে এবং কম্পোনেন্ট আছে অনেকগুলো ইলেকট্রনিক্স পার্টসের সমন্বয়ে এই কন্ট্রোলারটা গঠিত। আমি আপনাদের একটি স্ক্রিনশট দিয়ে দেখাচ্ছি ভিতরে যে খুলে, এই ভিডিওর মাঝে আমি আপনাদের দেখাচ্ছি ভিতরে কীরকম পার্টস থাকে আর নর্মালটি কীরকম পার্টস থাকে, দুইটির পাশাপাশি ছবি রেখে দেখাচ্ছি। তো এই হচ্ছে অরিজিনাল একটি কন্ট্রোলার। এই কন্ট্রোলারটি কিউসি স্টিকার আছে, যে নিচের দিকে দেখতে পাচ্ছেন, এই দেখেন যে কিউসি পাস, কিউসি স্টিকার সহ কিন্তু এগুলো কিন্তু ক্যালিব্রেশন হয়ে আসে এবং এই কন্ট্রোলারের আশেপাশে কিন্তু কোনো কিউসি স্টিকার বা সিল কিছুই থাকে না। তো নাম কিন্তু একই, কাজে কিন্তু একই, কিন্তু দামের ভিন্নতা আছে। এবং দেখেন নিচে যে আমরা অ্যাডাপ্টারটি ব্যবহার করেছি এটি একটি লাইটনের অরিজিনাল 5 এম্পিয়ার অ্যাডাপ্টার। এটা কিন্তু নর্মালের ভিতরেও আছে, নর্মালের ভিতরেগুলোর ভিতরে পাতি ঢুকিয়ে দেয় ওজন বৃদ্ধি করার জন্য। তো আমরা চেষ্টা করছি ভালো জিনিস দিয়ে এই মেশিনটাকে তৈরি করার। এবং যে টাইমারটি দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ অরিজিনাল টাইমার। এই টাইমারটি 1 বছর 2 বছর ইনশাল্লাহ এই টাইমার কিছু হবে না, কিন্তু আমরা এই কন্ট্রোলারটি শুধুমাত্র গ্যারান্টি দিচ্ছি, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি। যেহেতু এটা একটা দামি জিনিস, ভালো মানের কন্ট্রোলার, তারপরও গ্যারান্টি দিয়ে দিচ্ছি। অনেক সময় ইলেকট্রনিক্স পার্টস দুই একটা নষ্ট হতে পারে। এবং পাশাপাশি দেখতে পাচ্ছেন ডিসির জন্য আমরা বেশি নয় যে আপনার সার্কিটটি, এই সার্কিটটি কিন্তু আমরা ব্যবহার করেছি। এবং এই যে একটা হাইগ্রোমিটার দেখতে পাচ্ছেন, এটিও খুব ভালো মানের হাইগ্রোমিটার, সঠিক রিডিং আসতেছে। দেখেন এই মেশিন বন্ধ আছে, তারপরে কিন্তু ভিতরে তাপমাত্রা আছে 36.3। আমি কিন্তু মেশিন টোটালি অফ রাখছি। এই যে আমি একটু আগে যে শুরুতে বললাম যে থার্মোকল কেন ব্যবহার করেছি, এর তাপমাত্রা ধরে রাখার যে গুণ, অসাধারণ যে দক্ষতা, এর জন্য কিন্তু মূলত থার্মোকল ব্যবহার করা হয়। আসুন দেখি মেশিনটার ভিতরকার অবস্থা। দেখেন এই মেশিনটা কিন্তু আমরা 3 ইঞ্চি মোটা, এই যে দেখতে পাচ্ছেন প্রায় 3 ইঞ্চি মোটা এর যে বক্সটা, যে ঢাকনাটা, এবং ভিতরের যে ওয়ালটা, এটা কিন্তু প্রায় 2.5 ইঞ্চির মতো, 2 ইঞ্চিরও বেশি যে মোটা থিকনেস। এবং এটা কিন্তু অনেক মজবুত। নর্মালি চাপ দিলে কিন্তু নর্মাল ককশিট কিন্তু অনেক ডেবে যাবে, কিন্তু দেখেন এই যে আমি অনেক জোরে চাপ দিতেছি কিন্তু এটা কিন্তু খুব বেশি একটু ওইভাবে ডাবতেছে না। তো এগুলো বরফ কলের জন্য, মাছের আড়তের জন্য তৈরি করা হয় মূলত। এগুলো আমরা আলাদাভাবে হায়ার করে আনি আমাদের ইনকিউবেটর মেশিনের জন্য। দেখতে পাচ্ছেন আমরা সুসজ্জিতভাবে আমরা এই যে ওয়ারিংটা করেছি খুব সুন্দরভাবে। আমরা ভিতরের দিকে কোনো পার্টস কিন্তু ওভাবে রাখিনি। ইলেকট্রনিক্স পার্টস অনেক প্রতিষ্ঠান দেখছি ভিতরের দিকে রাখে, আসলে ভিতরের দিকে আপনার ভ্যাপার তৈরি হয়, গরম হয়। ইলেকট্রনিক্স পার্টসগুলো যদি মেশিনের ভিতরে থাকে তাহলে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, প্লাস হচ্ছে আপনার যদি কোনো কাজ করতে যান তখন কিন্তু খুব সমস্যায় পড়তে হয়। দেখেন অনেকে করে কি এই যে তারগুলোকে একদম ভিতরে দিয়ে দেয়, আমরা বাহিরে রাখছি শুধুমাত্র পরবর্তীতে যাতে যদি কোনো সার্ভিস করা লাগে বা কোনো কাজ করা লাগে খুব স্বচ্ছভাবে যেন কাজ করতে পারে। আমরা প্রত্যেকটা ওয়ারিং এমনভাবে করছি যাতে আমি একজন সাধারণ মানুষকে আমি বলে দেব যে অমুক জায়গার আপনি তারটা দেখেন, অমুক জায়গার তারটা চেক করেন, বাস, তাহলে কিন্তু সে পারবে। আর যদি এগুলো সব আমি ভিতরে দিয়ে দিতাম তাহলে কিন্তু সাধারণ একজন মানুষের এটার যদি পরবর্তীতে কাজ করা লাগে তার পক্ষে অসম্ভব হয়ে দাঁড়ায় বলা চলে। তো দেখেন এখানে যে ট্রেগুলো ব্যবহার করেছি 88 ডিমের যে চায়না ট্রে, এই যে সাদা ধবধবে ভার্জিন র মেটেরিয়ালসের যে ট্রেগুলো, এটা হচ্ছে 88 ডিমের চায়না ট্রে।
যত ছোট ডিম হোক না কেন পড়বে না। এখানে দুইটি ট্রে সম্মিলিত যে মেশিনটি 88 88 176 সেটার, এবং নিচের দিকে দেখতে পাচ্ছেন জায়গা যেটা আছে এটা হচ্ছে হ্যাচিংয়ের জায়গা। দেখেন আমরা কিন্তু এই যে 4 মিলি অ্যাঙ্গেল দিয়ে, এই যে 4 মিলি মোটা অ্যাঙ্গেল দিয়ে এই যে ফ্রেমটা তৈরি করছি এবং এই ফ্রেমগুলো কিন্তু রং করে দিয়েছি। অনেকে দেখা যায় যে ফ্রেম তৈরি করে ভিতরে দিয়ে দেয়, রং করে না, রং করার কোনো বালাই থাকে না। আমরা খুব সুন্দরভাবে নাট বল দিয়ে মাউন্ট করে দিয়েছি যাতে যাওয়ার সময় কোনো সমস্যা না হয়। এদিকে আমরা টাই দিয়ে বেঁধে দিয়েছি। মেশিনে দেখি আমরা যে একটু টোক পড়েছে, ড্যাম পড়েছে, তো আমরা চেষ্টা করি যতটা ভালোভাবে যাতে কাস্টমারের হাতে পৌঁছে যায় সেভাবে আমরা চেষ্টা করি। দেখেন আমরা দুইটা হাই স্পিডের ফ্যান ব্যবহার করছি, দুইটা লাইটের হোল্ডার দিয়েছি এবং ডিসির জন্য ভিতরের দিকে দুইটা লাইট হোল্ডার দিয়েছি যাতে আপনারা সোলারের মাধ্যমেও মেশিনটা যাতে চালাইতে পারেন। বাসাবাড়ির যে 12 ভোল্টের যে কোনো ব্যাটারি, অর্থাৎ এই যে ব্যাটারি ক্লিপ দুটো দেখতে পাচ্ছেন, এই ক্লিপ দুইটা যে কোনো 12 ভোল্টের ব্যাটারির সাথে কানেক্ট করে দিলেই এই কন্ট্রোলারটা চালু হবে। এই কন্ট্রোলারটার মাধ্যমে ওই লাইট দুটো কন্ট্রোল হবে। এর পাশাপাশি আরেকটু বলেন, এই মেশিনটিতে কিন্তু আপনারা কোয়েলের ডিমও ফুটাতে পারবেন। এই যে আমরা কাস্টমাইজ করে এই যে ট্রেগুলো সেট আপ করে দিয়েছি, এই এক একটা ট্রেতে আপনারা 117টা করে ডিম দিতে পারবেন। তো একটু বলে রাখি, কেউ যদি আমাদের এই মেশিনটি নিতে চান, এইভাবে যে সেট আপ আছে, এই যে কোয়েলের ট্রে বাদ দিয়ে এই যে এভাবে যে সেট আপ দেখতে পাচ্ছেন, এই সেট আপে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার দিতে পারবেন। যদি আমাদের এই যে ইউটিউব চ্যানেলটি দেখে সাবস্ক্রাইব করে আমাদের কাছে অর্ডার করেন, তাদের জন্য ডেলিভারিটা ফ্রি থাকবে। আপনি সাবস্ক্রাইব করছেন, এটা একটা স্ক্রিনশট দিয়ে আমাদের দিবেন, ইনশাল্লাহ ডেলিভারিটা ফ্রি করে দেওয়া হবে। ৭,০০০ টাকার ভিতরে আপনার বাসায় চলে যাবে। আর যারা সাবস্ক্রাইব করবে না তাদের জন্য ৭,০০০ প্লাস হচ্ছে ডেলিভারি খরচ যাবে আরও ৩০০ টাকা। সাথে যদি আপনারা এই যে কোয়েলের ট্রে নিতে চান, এই এক একটা ট্রে ১০০ টাকা করে দাম দিতে হবে। যদি ৪টা ট্রে একসাথে নেন তাহলে ৪০০ টাকা, যদি দুইটা নেন তাহলে ২০০ টাকা। অর্থাৎ যে কোনো এক ধরনের ট্রে আপনারা এই মেশিনের সাথে পেয়ে যাবেন। তো এর পাশাপাশি যদি এই মেশিনটি দরকার হয় বা যে কোনো ধরনের ইনকিউবেটর মেশিন দরকার হয়, আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা বাংলাদেশের যে কোনো জায়গায়, যে কোনো থানা পর্যায়ে যদি যোগাযোগ ব্যবস্থা ভালো থাকে তাহলে হোম ডেলিভারি হবে, আর যদি যোগাযোগের সমস্যা থাকে তাহলে অফিস ডেলিভারি হবে, অর্থাৎ থানার আপনার যে বড় বাজার আছে সেখান থেকে রিসিভ করবেন। ইনশাআল্লাহ সার্বক্ষণিক সহযোগিতা পাবেন। আমাদের এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন। আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং আমাদের আরও বেশি বেশি এই ধরনের কাজ করার উৎসাহ প্রদান করবেন, যাতে বাংলাদেশের প্রত্যেকটা খামারের কাছে আমাদের মেশিনগুলো পৌঁছে যায়। আমাদের এই প্রতিষ্ঠানের বয়স অলরেডি 8 বছর প্লাস এবং হাজার হাজার খামারির কাছে আমাদের মেশিন আছে। তারপর আমরা চেষ্টা করতেছি আরও নতুন নতুন উদ্যোক্তা খামারি তৈরি করার জন্য। এবং আর একটু বলে রাখি, যদি কারো ফার্মি মুরগির ডিম দরকার হয়, ধরেন এই ধরনের একটা মেশিন নিলেন, সাথে 200 বা 300 ডিম নেবেন, ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, বাসের মাধ্যমে ডিমগুলো পাঠানো যাবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।